Bugatti vs Cybertruck, Bugatti vs silver truck, silver truck, Bugatti vs cyber truck. তোমাদের আবার ডিমান্ড শুরু হয়ে গেছে, আর একজন তো কমেন্টে ভুল করে লিখছে। তো চলো বুগাটির স্পিড চেক করে নিই, তিনশো সাত আর একশো একুশ। এখন দুইটার স্ট্রেংথ চেক করে নিই। স্ট্রেংথে প্রথমে আমরা, তোমরা গুনতে থাকো কয়টা বুলেট দিলাম, আর আমি তো গুনতাছি। আরে ভাই, বুগাটির কিছু হয় না কেন? তোমরা কি আগের ভিডিওটা কি দেখছো, যেটার সামনে আমরা বুগাটি ভিএস ল্যাম্বরগিনি করছিলাম? সেই ভিডিওতে সেই ভিডিও তোমরা দেখে এসো কি দিচ্ছিল, তারপরে এই ভিডিও দেখো। ও বুগাটি শেষ, এখন সাইবার ট্রাকের কাছে আসা যাক। সাইবার ট্রাক, আরে ভাই এই পুলিশ এখন ঠিক আছে, এই জায়গায় ঠিক আছে। এই যে তোমরা কমেন্ট বক্সে জানো কয়টা বুলেট দিচ্ছে, মানে আমি দিতে আসি। আরে ভাই শেষ মনে হয়। এবার ডিউরেবিলিটি টেস্ট, মানে টেস্ট করা হবে ডিউরেবিলিটি। আগে আমরা আমাদের সাইবার ট্রাক বাড়ি দিই, দেখা যাক কোনটার ভিতরে আগে স্ক্র্যাচ পড়ে। তোমরাও চাই চেক করতে পারো গেমের ভিতরে যায়, কিছু হয়নি ভাই। আবার করি। তোমরা তো কোনো লাইক সাবস্ক্রাইব করো, কারণ লাইক সাবস্ক্রাইব করলে আমি এরকম আরও ভিডিও নিয়ে আসবো। তো স্ক্র্যাচ এখনও পড়ে নেই ভাই, এটা কি সাইবার ট্রাক নাকি? স্ক্র্যাচ স্ক্র্যাচ পড়ছে মনে হয়, হয় স্ক্র্যাচ পড়ছে। এখন সাইডে নিয়ে রাখি। এখন বুগাটি নিয়ে আসি। বুগাটিকে কয়টা বাড়ি দিলাম সবাই জানো। আমি বুগাটিকে দূর থেকে মারবো, কারণ আগের ভিডিওতে বুগাটি ডিউরেবিলিটিতে জিতে গেছিলো, কেন কেমনে জানি না, তোমরা কমেন্ট বক্সে জানাও। ভাই এটা কি কোনো কথা? বুগাটি এখনো শেষ হইতেছে না, আমি এটারে দূর থেকে ফিক্কা মারতেছি। তো শেষ আজকের ভিডিওর রেজাল্ট তোমরা দেখো। তো তোমরা দেখে নাও কে জিতছে। জিতছে হলো বুগাটি, উইনার is Bugatti. তোমরা তো রেজাল্ট দেখে নিলে। এরকম আরও ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য বাই বাই।